বিষ্ণুপুর পৌরসভায় আমার পাড়া আমার সমাধান প্রকল্পে তেরো লক্ষ টাকায় চারটি উন্নয়নমূলক কাজের শিলান্যাস, দুই ওয়ার্ডে পথ চলার সূচনায় খুশির হাওয়া এলাকা জুড়ে। বিষ্ণুপুর পৌরসভায় দুটি ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান প্রকল্পে তেরো লক্ষ টাকার বিনিময়ে চারটি কাজের শিলান্যাস করা হলো। শহরে মোট ছয়টি পঞ্চাশ লক্ষ টাকার কাজ করা হবে আগামী দিনে। মহকুমা শাসকের উপস্থিতিতে এলাকার প্রবীণ ও নবীন নাগরিক দিয়ে কাজের শুভ সূচনা করা হলো। নিজেদের দাবি মতো কাজ পেয়ে খুশি এলাকার মানুষজন। এলাকার মানুষ খুশি হয়ে মিষ্টিমুখ করালেন চেয়ারম্যান বিধায়ককে। বাঁকুড়া জেলার অতি প্রাচীন পৌর শহর মন্দিরনগরী বিষ্ণুপুর। এই শহরে রয়েছে মোট চৌষট্টিটি বুথ। মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমার পাড়া আমার সমাধান, এই প্রকল্পে বলা হয়েছে বুথ পিছু দশ লক্ষ টাকা করে দেওয়া হবে এলাকার উন্নয়নের জন্য। তবে এলাকায় এই টাকা কোন পারপাস খরচ হবে, কি উন্নয়ন হবে তা নির্ধারিত করবে বুথের মানুষজন। মুখ্যমন্ত্রী সেই কথা মতো বিষ্ণুপুর পৌরসভায় চৌষট্টিটি বুথে মোট ছ কোটি চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হবে। এদিন পৌরসভার দুটি ওয়ার্ডে তেরো লক্ষ টাকা খরচা করে চারটি কাজ দিয়ে পথ চলা শুরু হলো। বিষ্ণুপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দু নম্বর লেনে এলাকার মানুষের দাবি মতো নতুন ড্রেন তৈরি করা হবে প্রায় সাত লক্ষ আঠাশ হাজার দুশো চুরাশি টাকা খরচ করে। পাশাপাশি আঠেরো নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়ায় একটি আইসিডিএস কেন্দ্রের কিচেন সেট তৈরি করা হবে তিন লক্ষ টাকা খরচা করে। এই পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে কেবিন গোড়ায় প্রায় দু লক্ষ টাকার বেশি খরচা করে তৈরি করা হবে সাবমার্সার্ভেল পাম্প এবং ওয়াটার ট্যাঙ্ক, যা বাড়ি বাড়ি জল পৌঁছে দেবে। এবং উনিশ নম্বর ওয়ার্ডে ভৈরবতলায় এলাকার মানুষের দাবি মতো তৈরি করা হবে যমুনা বাঁধে স্নানঘাট, যেখানে ঠাকুর বিসর্জন হবে। মহকুমা শাসক, চেয়ারম্যান, বিধায়কের উপস্থিতিতে এই সমস্ত কাজের অভিনবভাবে উদ্বোধন করা হয়। এলাকার বয়োজ্যেষ্ঠ নাগরিক এবং এলাকার শিশুদের দিয়ে এই কাজগুলির শুভ সূচনা করা হয়। নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পেরে ব্যাপক খুশি এলাকার সাধারণ মানুষ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা আঠেরো নম্বর ওয়ার্ডের দুশো ছেষট্টি নম্বর তুর্কি আদিবাসী পাড়া কেন্দ্রটির নাম। এটি আমাদের দু হাজার পনেরো পনেরো সালে প্রথম চালু হয়। হ্যাঁ, তখন থেকে এই ক্লাব ঘরেতেই আমাদের সেন্টার চলছে, কিন্তু রান্না চালা কোনোদিনই হয়ে ওঠেনি। হ্যাঁ, চতুর্দিকে বলা সত্ত্বেও পাইনি, কিন্তু আজ এই যে পাড়ায় সমাধানে এলাকার লোকেরা যে এটা আমাদের আইসিডিএস সেন্টার করার জন্য ওনারা এগিয়ে এসছেন এবং এই টাকা নির্মাণ করার জন্য দিয়েছেন, এতে আমরা ভীষণভাবে খুশি, ভীষণভাবে খুশি।
কি করা হবে এখানে এখন?
এখানে এখন রান্না চালা করা হবে, আর তার সাথে শেডের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, টিন দিয়ে শেড করে দেবে বাচ্চাদের পড়াশোনা করার জন্য এবং বসে খাওয়ার জন্য।
বাচ্চাদের পড়াশোনা কত খুশি এতে
আমরা ভীষণ খুশি। আমরা চাই মা বাচ্চাদের সুন্দর করে পরিষেবা দিতে, কিন্তু এইভাবে চালা টালা না থাকার জন্য আমাদের অসুবিধা হচ্ছিল।
বর্ষাকালে কতটা সমস্যা?
বর্ষাকালে ভীষণ সমস্যা হয়, সবাইকে খাবার দিয়ে দিতে হয়, কেউ বসে খেতে পায় না, আর রান্না করার জন্য ভীষণ কষ্ট হয়।
রান্না তো করা যেত না,
না, ছাতা মাথায় দিয়ে ছাতা মাথায় দিয়ে রান্না করতে হতো, ভীষণ কষ্ট।
এ- এবার তো সেই সমস্যার সমাধান হবে।
এবারে সমস্যার সমাধান হবে, আমরা খুশি, এলাকার লোক খুশি, আর এলাকার লোক যে পাড়ায় সমাধানের টাকাটা আমাদেরকে দিচ্ছে সেজন্য আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি। আমাদের দপ্তর খুব খুশি।
আজকে কি উদ্বোধন হয়ে গেল?
আজ উদ্বোধন হলো, ভীষণ ভালো লেগেছে আমাদের, ওই জন্য আমি দাঁড়িয়ে আছি এখানে।
আপনার নাম?
আমার নাম রিনা নন্দী, আইসিডিএস সুপারভাইজার আমি।
কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল এলাকার এখানে প্রতিমা নিরঞ্জন, ঘট তোলা, ঘট বিসর্জন এগুলো হয় দুর্গাপূজায়। এই আমাদের যমুনার যে এই ঘাট যেটা, এটা আমরা অনেকদিন থেকে দাবি জানিয়েছিলাম মিউনিসিপ্যালিটি মাননীয় চেয়ারম্যান ইত্যাদি এমএলএ সাহেবের কাছে। তো আজকে এই ঘাট করে দেবার আর একটা কমিউনিটি হল, হ্যাঁ পাকা ঘাট আর কমিউনিটি হলের জন্য, তো দুটোই আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে অনুমোদিত হয়েছে এবং আজকে এটা শিলান্যাস হলো পাকা ঘাটের, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে আজকে এটা শিলান্যাস হলো।
কি দাবি জানি? কংক্রিট পাকা ঘাট, আমাদের পাড়া আমাদের সমাধান। কতটা খুশি আপনারা?
আমরা তো নিশ্চয়ই খুশি, একটা এতদিনের অপূর্ণ একটা ইচ্ছে, এতদিনের একটা অভাব একটা পূরণ হতে চলেছে।
এই জন্য মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা বলুন বলুন আপনি বলুন।
হ্যাঁ এতদিনের একটা অভাব একটা পূরণ হতে চলেছে, এটা তো আমরা নিশ্চয়ই খুশি, এলাকাবাসী সবাই খুশি।
এলাকার মানুষ অর্থাৎ আপনাকে দিয়েই শিলান্যাস করালো, ইট গাঁথালো, এই বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা আমার সৌভাগ্য, এটা আমার বিরাট সৌভাগ্য যে আমাকে এখানকার সিনিয়র হিসেবে আমাকে দিয়ে এটা শিলান্যাস হলো, আমি করতে পেরে নিজেকে ধন্যই মনে করছি।
আপনার নাম?
আমার নাম বিমান গোস্বামী।
দাবি ছিল
আমাদের আমাদের ওয়ার্ড নম্বর আঠারো শালবাগান, আমরা দু নম্বর লেনের বাসিন্দা। আমাদের দীর্ঘদিনের এখানকার একটা দাবি ছিল যে একটা ড্রেন হোক, তাহলে বাড়ির যে সমস্ত নিকাশি ব্যবস্থাটা ড্রেনে পড়ে আমরা সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। দীর্ঘদিন হ্যাঁ সমস্যা হতো এবং সেটা বিগত বেশ কিছুদিন না সেই উদ্যোগ আমরা নিয়েছিলাম, কিন্তু বর্তমান যে মিউনিসিপ্যালিটি তাদের যে কাউন্সিলর এবং চেয়ারম্যান এবং তথাকথিতভাবে আমাদের যে বর্তমানে এমএলএ সাহেব আছেন তাদের সকলের উদ্যোগে এবং আমাদের ঐকান্তিক ইচ্ছা, সেই জন্য মুখ্যমন্ত্রীর এই যে পাড়ায় সমাধান প্রজেক্ট, এটাতে আমরা একটা বাস্তবসম্মত কাজ পেলাম এবং এটা প্রথম পেলাম।
সমস্যা সমস্যা হতো,
এর জন্য আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী।
কি কি কাজ করা হবে,
যে ড্রেন কাজ করা হবে, তিনশো মিটার ড্রেন হবে আর দেড় ফুট চওড়া এবং দেড় ফুট গভীর।
কতটা উপকার হবে এতে?
আমাদের এখানে অন্তত বত্রিশ থেকে চৌত্রিশটা ফ্যামিলি উপকৃত হবেনই হবে।
মানে আপনারাই সিদ্ধান্ত নিয়েছেন,
আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম মোটে দীর্ঘদিনের দাবি এবং আমাদের পূরণ হলো এবং তার জন্য আমরা কৃতজ্ঞ বর্তমান সরকারের কাছে, আমরা অবশ্যই খুশি।
খুশি এতে আপনারা? আপনার নাম?
আমার নাম দুর্গাদাস রায়, আমার বয়স হচ্ছে আটাত্তর বছর।
আজকে আমাদের বিষ্ণুপুরে উনিশ নম্বর ওয়ার্ড এবং আঠারো নম্বর ওয়ার্ডের আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি যুগান্তকারী প্রকল্প, সেই প্রকল্পের আজকে শুভ শিলান্যাস হলো। তার মধ্যে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের একটি স্নানঘাট এবং তার সঙ্গে সঙ্গে একটা সাবমার্শাল, দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল সেই সাবমার্শাল এবং ওভারহেড ট্যাঙ্ক, সেই জায়গায় জল সরবরাহ, এবং আঠারো নম্বর ওয়ার্ডের একটা আইসিডিএস সেন্টারের কিচেন সেট যেটা ছিল না, এবং আঠারো নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের মানুষের একটা দাবি ছিল শালবাগানের যে একটা নিকাশি নালা, যার আজকে শুভ শিলান্যাস হলো এবং প্রায় তেরো লক্ষ টাকা আজকে সেই প্রকল্পের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন। তার আজকে শুভ সূচনা বিষ্ণুপুর পৌরসভার হলো এবং সর্বতোভাবে এলাকার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এবং আজকের যে আইসিডিএস সেন্টার, সেই আইসিডিএস সেন্টারটা ওই এলাকার বিশিষ্ট জন মানুষ যারা এবং খুদে বাচ্চারা, তাদের হাত দিয়েই কিন্তু আজকে সেই শুভ সূচনা পর্ব ঘটেছে এবং সেই এলাকাতে মানুষজন কিন্তু খুব খুশি। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছে যে দিদি যেভাবে বাংলার জন্য কাজ করছে আমরা আপ্লুত, আমরা কখনো ভাবিনি যে আমাদের পাড়ার আমাদেরই সমাধান আমাদেরকেই করতে হবে, তিনি শুধু অনুমোদনটা দিয়েছেন। এর থেকে বড় কিছু আর হতে পারে।
মো- কোন প্রকল্পে মোট কত টাকা যদি একটু
আমাদের বিষ্ণুপুরে চৌষট্টিটা বুথ আছে, চৌষট্টিটা বুথের জন্য ছ কোটি চল্লিশ লক্ষ টাকার অনুমোদন তিনি করেছেন। তার আজকে আঠেরো নম্বর ওয়ার্ড এবং উনিশ নম্বর ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডে আমাদের সেই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, এমএলএ এবং যারা আছেন বিশিষ্টজন, তাদেরকে নিয়ে আজকে তার শুভ সূচনা পর্ব ঘটলো। সম্মানীয় মহকুমা শাসক তিনিও ছিলেন, আমাদের নির্বাহী আধিকারিক ছিলেন, সকলের উপস্থিতিতে আজকে তার শুভ সূচনা পর্ব ঘটলো। আজকে তেরো লক্ষ টাকার যে কাজ, সেটা আজকে শুভ সূচনা ঘটলো।
বাদ বাকি পরপর হয়ে যায়,
বাকি পরপর পরপর আমাদের হয়ে আসছে। বাকি
আহ, এগুলো কতদিনের মধ্যে শেষ হবে মনে হয়?
আমরা যখন যেটা হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে ওয়ার্ক অর্ডার দিয়ে দিচ্ছি এবং সেই কাজ আমরা তুরন্ত করে দিচ্ছি। এবং যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী একটা আমাদের গাইডলাইন বেঁধে দিয়েছেন যে এতদিনের মধ্যে শেষ করতে হবে, আমরা বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে সে কাজটাই করছি এবং সেই এলাকার মানুষকে সাথে নিয়ে এবং ওই নির্ধারিত সময়ের মধ্যেই সেই কর্মসূচি আমরা শেষ করব।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.